হ্যাপি নিউ ইয়ার চোপা আর হ্যাপি নিউ ইয়ার ফারিয়া বেবি। আচ্ছা, আজকে চার তারিখ, তো চোপার ভিডিও আসলো, যেটা নাকি চোপা ত্রিশ তারিখের মানে তুলেছিল, বলছিল কালকে থার্টি ফার্স্ট, কালকে যাব দাদার বাড়িতে। আচ্ছা, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আমি যখন চোপাকে বলেছিলাম সুন্দর সুন্দর জায়গায় যাবি, সুন্দর সুন্দর জায়গায় গিয়ে সেই জায়গাগুলি নিয়ে একটু চর্চা করবি, করে বলবি। এবং আজকে কিন্তু যেখানে আমাকে তখন বলেছিল ও কি ট্রাভেল ব্লগার, ও লাইফস্টাইল ব্লগার, জ্ঞান দেবেন না। আজকে দেখো অনেকে ওকে কমেন্ট করেছে, খুব সুন্দর ট্রাভেল ব্লগারের মতো ভিডিওটা হয়েছে, খুব সুন্দর করে এই কুতুব মিনার যেটা, সেটা ওই মানে ইতিহাসের প্রথম মুসলিমদের ইসে, তো এই কথাগুলি খুব সুন্দর করে, এবং যখন বলার সময় ও কিন্তু খুব সুন্দর করে মানে একটুখানি লিখে হয়তো বলেছে, এটা আমি বলেছিলাম লিখে নিবি তারপর কথাটা বলবি, তো খুব সুন্দর করে বলেছে। তাহলে কাউকে সোজা রাস্তা দেখালে আপত্তি কোথায়? কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি শুধুমাত্র কারোর দোষগুলি নিয়ে কথা বলা? না, একদমই না। ও ঘুম থেকে উঠলো, উঠে সেরে ও বেরোবে। ওকে অ্যাকচুয়ালি এখন মোটামুটি ঘরের কাজগুলি ওকেই করতে লাগে। ঠান্ডা তো মারাত্মক পড়েছে, জানি না কিভাবে ও এখন আছে। এই এক দুই তিন ওদের দিল্লিতে নাকি শুনেছি বৃষ্টিও হয়েছিল, নাকি কুয়াশাটাকে বৃষ্টি, জানি না। আমার কাজের মেয়ে আসছিল, ওখান থেকে বাইরে গেছিলো ইউপিতে, বলবো নাকি বৃষ্টির মতো জলের মতো পেয়েছে, জানি না এখন জলের মতো পেয়েছে না ফগের জল, ও কি বলেছে আমি জানি না। তবে শুনেছি দিল্লিতে খুব ঠান্ডা পড়েছে, এক দুই তিন খুব ঠান্ডা পড়েছে দিল্লিতে, রৌদ্র নাকি দেখা যাচ্ছে না, এটা শোনা কথা। প্লিজ যদি দিল্লি ভাষী কেউ আমাকে কমেন্ট না দিদি রোদ ছিল, তাহলে তো আমি একদম হতমত খেয়ে যাবো, কারণ আমার পার্সোনাল আইডিয়া নেই, আমি এই কদিন দিল্লি যাইনি। তবে দিল্লিতে ঠান্ডাটা পড়েছে, তাও আমি বলবো এবারের ঠান্ডাটা অন্যবারের তুলনায় অনেক কম। অন্যবার আমরা একদম এমন হয়ে যাই, সেরকম কিন্তু আমরা এখনও হইনি। তো বাট স্টিল যদি ঠান্ডাটা পড়ে, আমার অন্য কিছুতে আমার এতটা ইসে লাগছে না। ও যে রাত্রিবেলা মাটিতে ঘুমোয়, আমার ওই জায়গাটা খুব খারাপ লাগছে। আমি জানি না মাটিতে তো ওর ঘুমিয়ে অভ্যাস নেই, ওই ঠান্ডাটার সাথে ও কীভাবে ও কোপ আপ করছে, এটা কিন্তু সত্যি একটা কষ্টের জায়গা। হ্যাঁ, আমরা একটা মানুষকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে গেলে প্রচুর কিছু বলি, কিন্তু ও তো কষ্ট পাচ্ছে, তাই না? মানে কষ্ট করেছে। ও যখন জুন জুলাইতে রাজস্থানে গেছিলো, ও হাসনাবাদের গরমেই বসে বলতো উফ কি গরম কি গরম কি গরম, ভাল লাগে না। আর সেখানে ও জুলাই মাসে এই রাজস্থানে এইটুকুন একটা ঘরের মধ্যে, যদিও এয়ার কুলার ছিল, ও কিন্তু ছিল ওই গরম ফেসটা। জুলাই আগস্ট সেপ্টেম্বর যথেষ্ট ভালো গরম থাকে, জুলাই আগস্ট সেপ্টেম্বর যথেষ্ট। জানি না ওর ঠাম্মির বাড়িতে, মানে ঠাম্মির ভাইয়ের বাড়িতে ওদেরকে এয়ার কুলার দিয়েছিল কি না দেখিনি। ওদের যে রুমটাতে ঘুমাই ঘুমিয়েছিল ঠাম্মি আর ও, এয়ার কুলার দিয়েছিল বলে আমার তো মনে পড়ছে না। তো ও কিন্তু ওই সময়টা সহ্য করেছে এবং রয়েছে। অগাস্টের লাস্ট থেকে সেপ্টেম্বর পনেরো তারিখ পর্যন্ত গরম ছিল, হ্যাঁ, তো সেখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, ওর দাদার বাড়িতে, নয়ডা দাদার বাড়িতে এয়ার কুলার আছে, সেটা আমি দেখেছি।
কিন্তু ঠাম্মির বাড়িতেও রয়েছে। আর ব্যারেলিতেও যেখানে গেছিলো ওই গরমটার মাঝে, ওইখানে এয়ার কুলার প্রচুর আছে, ওদের বাড়িতে এয়ার কুলার দেখেছি, কিন্তু কারেন্ট থাকতো না। কিন্তু কারেন্ট না থাকলে এয়ার কুলার কতটুকুন চলবে, তাই না? তাই ও যে অ্যাডজাস্ট করছে না বা করেনি, নিজের ভুলটা বুঝতে পারছে তা কিন্তু না। প্রতিটা মুহূর্তেই এই ঠান্ডাতেও মাটিতে ঘুমাচ্ছে ভাবলেই আমার কেমন খারাপ লাগে। দু তিনটা সোয়েটার পরে দিনে রাত্রে চলাফেরা করানো যায়, বেরোনো যায়, কিন্তু ঘুমটা তো রাত্রে সবাই আরামে আমরা চাই না, যে যেখানে থাকি আমরা চাই একটু আরামে ঘুমাবো, হুম, একটু ভালো খাওয়া আর একটু আরামে ঘুমানো, এটার জন্যই তো এত পরিশ্রম। সেখানে দাঁড়িয়ে ও সেটা সহ্য করছে। যাক, সেই কুতুব মিনারে গেল। আর সেই যে কুতুব মিনারের করেছিল, ওর যে করেই রেখেছিল, যে আমি বলেছিলাম মটরশুঁটি দিয়ে আলু দিয়ে করে রেখেছিল, আর পুরিটাও বলেছিল ঘুমাতে একটা পুরি করবো, সেটাই করে নিয়ে গেছে। অনেকে দেখলাম বলেছে ওকে যে তুমি খুব ভালো করে তোমার রাস্তাঘাটের খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো। রাস্তাঘাটে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার পেছনে কারণ একটা আছে, এখানের খাওয়া দাওয়া কিন্তু অন্য জায়গার খাওয়া দাওয়ার মতো এত সস্তা না। এইসব জায়গাতে এইটুকুন দেবে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা নিয়ে নেবে, এতটা সস্তা না, তো একটুখানি দাম আছে। দুজন মা মেয়ে খেতে গেলে, একটু পেট ভরা খেতে গেলে দেখা গেল একশো টাকা চলে যাচ্ছে। হুম, তো এটা এটাও বুঝেছে। প্লাস যেখানে ঘুরতে যাচ্ছে সেখানে তো মেট্রো ভাড়া লাগছে, অটো ভাড়া লাগছে, খরচ তো হচ্ছে। হাসটার মধ্যে থাকতে সেটা কিন্তু দাদার টোটোতে হয়ে যেত। হ্যাঁ, দাদার টোটোতে হয়ে যেত, দাদা সেখানে ভাড়া দিতে না হতে পারে, বাড়িতে কিছু খাওয়ার খোঁজ আনতে লাগতো, কিন্তু এখানে ওই একশো টাকা চলে যাচ্ছে ওর মেট্রোতে আপ ডাউনে, এতে বেশি যেতে পারে। তারপর টোটো সিক্সটি রুপিসও বললো, একশো বিশ টাকা আপ ডাউন, মেট্রো ভাড়া একশো টাকা, মানে নাই নাই করে হলো ও ঘুরতে গিয়েও কিন্তু দুশো তিনশো টাকা চলে যাচ্ছে শুধু ঘোরাতে। হুম, কিন্তু সেখানে হাঁসটামায় থাকতে ওর দাদার টোটো, মামার বাড়িতে ট্রেনে করে গেলে বাকি সময় যেটা ঘুরেছে ওর মামাত্ম ভাইয়ের টোটো, তাহলে সেইগুলি অনেকটা ও কস্ট বাঁচাতে পেরেছে। তাহলে কস্ট কাটিং তো করতেই লাগবে। প্লাস এখানে খাওয়া দাওয়া অত সস্তাও পাবে না ও। এখানে খাওয়া দাওয়া একটু হলেও দামি, হ্যাঁ, একটু ভালো জায়গায় তো কথাই নেই, এমনিতেও দামি। আর একদম নিশ্চয়ই ফুটপাতে একদমই ও খা ওটা একদমই করবে না, তাই ও ঘর থেকে। তো যাই হোক, হ্যাবিটটা ভালো হচ্ছে। তারপর ও ঘুরে এসে ঠান্ডা লাগলো, সেই ঠান্ডার মধ্যে এসেও কিন্তু ও ভুট্টা দেখো, ভুট্টা ও বললো ঘরে সেকবে। হুম, তো ভুট্টার রাত্রে খাওয়া কি ভুট্টা দিয়ে হয়ে গেল? ও বলছিল রাত্রে রান্না টান্না করবে, সেটা তো দেখালো না কি রান্না করেছে, দেখায়নি, কিন্তু খালি ভুট্টাটা সেকবে, ভুট্টাটা দিয়েই কি মা মেয়ে খেয়ে নিয়েছে। পরের দিন ঘুম থেকে উঠে অনেক কিছু করবে বললো, ভাইজির জন্য চাউমিন করবে, মটর আছে মটর বানিয়ে নিয়ে যাবে, পরের দিনের জন্য অনেক কিছু করবে বলে বললো, কিন্তু আরেকটা কি নিয়ে যাবে করে, কিন্তু ও কিন্তু রাত্রে কিন্তু কিছু রান্না করলো না। তার মানে খুব একটা বেশি এখানে খাওয়া দাওয়াটাও কিন্তু করছে না। এমনিতেও কিন্তু ঘরে থাকাকালীন ওর মাও, আমরা হাসাহাসি করেছিলাম, মা বলছিল এই ফল খেয়ে কাটিয়ে দেবো, এই ফলটা খেতেই ভালো লাগে। কারণ আমি যে বললাম অনেকটাই ভেবে চিন্তে চলছে ওরা। হ্যাঁ, সত্যি মেয়েটাকে নিয়ে কত কথা বলি তাই না, কিন্তু কষ্টও তো লাগে। বাচ্চা মেয়ে, কী বা বয়স, তেইশ চব্বিশ, এটা বলে বকা খাই আমি, আপনার চোপাড়ার বয়স হচ্ছে না, ঠিক আছে আমি পঁচিশ বছর বললাম, হ্যাঁ পঁচিশ বছর বয়স, প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হয়তো ভবিষ্যতে লাগবে। এখন যা আছে দু হাজার ছাব্বিশে যা আছে তার থেকে আরেকটু হার্ডওয়ার্ক করতে দু হাজার আঠাশে লাগবে। তুমি একটা কথা তোমাকে বলবো, তোমার কোনো ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাই। আমি আগেও বলেছি এখনও বলছি, একজনকে আমার খুব ভালো মান মনে হয়েছে, মহুয়ায় জমেছে আজ মৌ গো। আমি সবসময় ভিডিওতে বলি, একমাত্র ওনাকেই আমার মনে হয়েছে তোমার জন্য একজন, এমনিতেও উনি বেশ কালচার বলে আমার মনে হয়, তো উনি হয়তো তোমাকে সবসময় সুবুদ্ধি দেবে। বাকি তোমার বাঁচার একটাই রাস্তা, তুমি কোনো রকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। ওরা তোমাকে নকলে মনে রেখো, এরা সবাই কিন্তু ফোকলার লোক। তোমার সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোমার ওয়েল উইশার, তারা কিন্তু ফোকলার লোক, এ টু জেড সবাই। আমার মনে হয় না, আমি জানি না, আমি ভুলও হতে পারি, ওই মহুয়ায় জমেছে আজ মৌগো ফোকলার লোক না হলো হতে পারে, হত আমার মনে হয় না। যাই হোক, এখন কাউকে বিশ্বাস করলাম পরে ঠকে গেলাম, এটাও তো হয়। তো তোমাকে একটা কথাই বলবো, এরা সবাই ফোকলার লোক, এরা সবাই ফোকলার কাছে ফিরে যাও, তুমি সেটাই চাইবে। ওদের সবার একটাই রিকোয়েস্ট থাকে, তুমি ফিরে যাও ফোকলার কাছে, কারণ তুমি ফোকলার কাছে ফিরে গেলে আমরা কন্টেন্ট পাবো। সেই ফোকলার কাছে ফিরে যাওয়ার চেষ্টাটা করবে না, এই ভুলভাল কাজটা করার চেষ্টা করবে না। যাই হোক, এখনও চোপার হ্যাপি নিউ ইয়ার আসেনি, কারণ চোপা বললো কালকে থার্টি ফার্স্ট, এমন করে বললো থার্টি ফার্স্ট নাইটটা মানে দাদার বৌদির বাড়িতে কাটাবে, হয়তো পিকনিক করলে হতে পারে, দাদা বৌদিরও মায়া লাগে ওদের জন্য, তাই ওখানে যাচ্ছে। তো নিউ ইয়ারটা চোপার না আসলো, চোপাকে আমি আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম। এবার আসছি আমাদের ফারু বেবির হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা, ফারু বেবি আজকাল রেগুলার ভিডিও দেয় না। ফারু বেবির একটু বাড়িতে ওই লোকজন এসেছিলো, আমরা দেখেছিলাম নূতন এক আমদানি হয়েছে, বান্ধবী আর বান্ধবীর বর, মানে বান্ধবীর বর না, বান্ধবীর বর আর ওদেরই বন্ধু, কারণটা বুঝলাম না। আজকে ভিডিও করতে করতে বললো থার্টি ফার্স্টে নাকি ও কি ওই সীমাদের বাড়িতে ছিল, তো সীমাদের বাড়িতে একটু বিকালে একটু অশান্তি টশান্তি হয়ে গেছে, তাই সেখানে আর কোনো রকম থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারেনি। এক তারিখ সীমা ওর বাড়িতে এসেছিলো। সীমা আসলে পরে একটু ভিডিওটা গ্যাপ যায়। এর আগেও যেদিন সীমার মা বাবা নিমন্ত্রণ করে খাইয়েছিল, সীমা রাত্রেবেলা ছিল, পরের দিন ওর ভিডিও দেয়নি। হ্যাঁ, সীমা আসলে পরে লক্ষ্য করবেন, সীমা যদি আজকে থাকে ওর বাড়িতে, পরের দিনে ভিডিওটা কিন্তু ওর গ্যাপ যায়। আমি পরপর দুদিন তিন দিন এটা লক্ষ্য করেছি, আপনারা যদি কেউ লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পারবেন। তো সেখানে ও লাভ স্টোরির কথা বললো, কি পেয়েছে না পেয়েছে, ও ফিরে তাকাবে না, কি পেয়েছে না পেয়েছে নিয়ে কথা বলবে না। ও ওর মানে যেটা নাই সেটা নাই, যেটা পেয়েছে সেটা। তারপরে ও খুব বেশি মাত্রায় ভাগ্যকে মানে অবশ্যই ভাগ্যকে তো ওর মতো ভাগ্যবতী কয়জন আছে? কোথা থেকে কোন মন্দিরে আসলো, কোথা থেকে মন্দিরে এসে ঝোলি ভরে দিল। অবশ্যই মন্দিরা ঝোলি ভরে দিলেই যে ভিউজ হবে বা ভিউজ ধরে রাখতে সেটা তো না। মন্দিরাও দিয়েছে, ওপরওয়ালা ওকে ওর আল্লাহ বলবো না ঈশ্বর বলবো জানি না, দিয়েছে যে ওর চ্যানেলটা এইভাবে চলছে এবং ভালোই চলছে। সিক্সটি থ্রি কে চ্যানেলে ষোলো কে সতেরো কে ভিউজ, মানে ভালো চলা, হ্যাঁ মানে ভালো একটা ইনকাম, যেটাতে ওর ওর জীবনটা হয়তো গড়ে গেছে ওই সময় ম্যান্ডিকে সাহায্য করে। না এর জন্য না, ম্যান্ডির কাছে এরকম অনেক সাবস্ক্রাইবাররাই আসে, বা ম্যান্ডির কাছে ম্যান্ডির অনেক ওই যে কেয়া টেয়া এরাও তো লাখের চ্যানেল, ওদেরও তো সেরকম ভিউজ হয় না, তো এরকম অনেকেই আসে, কিন্তু সেখানে দাঁড়িয়ে ফারিয়া ধরে রাখতে পেরেছে। আর কোথাও না, হ্যাঁ এটাকে ও যে বলেছে ঠিকই বলেছে, ভাগ্য যেটুকুন ভাগ্যে সেটুকুন হবে। ও সত্যিই ভাগ্যবতী, পমপমের মতো এমন একটা ছেলে পেয়েছে। কারণ সত্যি তো ও কোথায় বিয়ে করলো হলে, কে ওকে বিয়ে করলো হলে, মানে দুই জাতের কোনো জাতের ঘরেই যেতে পারলো না। মুসলিমদের ঘরে যাওয়ার মতো গুণ ওর নেই, আব্রু মাখা চাল চালানোর নেই, আর হিন্দুদের ঘরে ওকে নেবেই বা কেন নর্মালি, আর এমনিতে যদি ওকে নেয়ও সে তো হিন্দুদের মতো এই ডমিনেটিং নেচার ও চলতে পারলো না হলে। তো এইরকম একটা পমপমকে পেয়েছে যার আগা পিছা নেই, যার মা বাবা থাকলেও ওর ওই সবটা ওর জীবনের নিজের মানে নিজেকে নিজের সেরকম সবটাই, মানে বিয়ে থেকে পেটের ভাত রোজগার সবটাই কিন্তু ওর কাছে হঠাৎ করে একটা ওপর থেকে ঝপ করে পড়ে যাওয়া, এটা কিন্তু সত্যি একটা ভাগ্যের ব্যাপার। ঠিক বলেছে, সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আর শ্বশুরবাড়ির সাথে ওর যে মিলটা একটু কমে গেছে, না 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 শাশুড়ির সাথে ওর ঝগড়া হয়নি, কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকলে পরে ওকে ডিসিপ্লিনে থাকতে লাগবে, বারোটা একটার সময় ঘুম থেকে উঠলে হবে না। ওর এই নেশাটা আছে, আমরা সবাই জানি এই ঠান্ডার সময় এই ক্রিসমাস নিউ ইয়ার এটা চলবে, হ্যাঁ এসব সীমা টিমার সঙ্গে থাকলে চলবে, বা সেই বন্ধু বান্ধবের সাথে থাকলে চলবে। আমি জানি না বন্ধু বান্ধবগুলো খায়, কারণ যেহেতু রেস্টুরেন্টের মালিক চলেও চলতে পারে, সেটা তো আর শ্বশুরবাড়িতে থাকলে চলবে না। কারণ শাশুড়ির গলায় দেখেছি আমি তুলসী মালাটালা আছে, আমার মনে হয় না ওর বড় যা ওই ওই ক্যাটাগরির কিছু করে করে বলে, হ্যাঁ যদিও আজকাল কাউকে কিছু ওই যে বললাম কাউকে বিশ্বাস করা যায় না, কিছু বলা যায় না, কিন্তু সেখানে এ তো এই ব্যাপারে অভ্যস্ত, তাই না, সেই ব্যাপারে অভ্যস্ত। তো সেখানে এই নিউ ইয়ার সময় দারুণ দারুণ পার্টি হবে, দারুণ খাওয়া হবে, সাথে একটু ঢালাঢালি ঢালাঢালি হবে, ওটাই একটা বড় ব্যাপার। তো এখনও কি বললো আজকে একটু হিন্টস দিল, ও ওর লাভ স্টোরি ভিডিও নিয়ে আসবে। আমি বলেছি না ও ধামাকাগুলি একসাথে যদি পুরোটাই দিয়ে দেয় তাহলে হবে না। লাভ স্টোরি ভিডিওতে সে যেই দেখতে না ভিউজটা বেড়ে যায়। ও এখন ভিউজটাকে ধরে রাখার জন্য ও লাভ স্টোরি ভিডিও আনবে, তারপরে আরও এক দুই মাস গেলে পরে ওর মার ঘরে যাবে, যাতে একদম ভিউজটা যখনই ডাউন টু ডাউন হতে শুরু করবে তখন এটাকে ওই বাঁশ দিয়ে খুঁটির মতো করে দাঁড় করে দেওয়ার জন্য। হুম, তো লাভ স্টোরি ভিডিওতে চলবে, তারপরে কোথাও যদি ঘুরতে যায় ফেব্রুয়ারি মাসে তখন চলবে, তারপরে মার্চ মাসে যদি মার কাছে যায় সেটা একটা চলবে। এইভাবে করেই বছর চালাতে লাগবে, কারণ না হলে দশের নিচে চলে আসলেই তো ওর মন খারাপ হয়ে যাবে। কারণ দশের নিচে চলে আসলে কিন্তু এই লাইফস্টাইল ব্লগারদের তখন কিন্তু খুব ভালো ভিউজ হয় না, মানে দশের ভালো ভিউজ না, দশের নিচে আসলে পরে খুব বেশি টাকাটাও পায় না। কারণ ব্লগারদের আমি শুনেছি অনেকেই স্কিপ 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 করে ভিডিও দেখে, মানে পুরোটা টেনে নিয়ে ভিডিও দেখে না, বা পুরো একদম পনেরো মিনিট বিশ মিনিট একটা হাঁ করে ভিডিও দেখে না। তার জন্য ওদের ভিডিওর ভিউজ যতটা দেখায় লাইফস্টাইল ব্লগারের, ততটা কিন্তু ওরা রিচ মানে হয় না টাকাটা। আমি কিন্তু এটা ফারিয়ার ক্ষেত্রেই শুনেছিলাম, যখন ম্যান্ডিয়ার ঘরে ছিল তখন তো লাইফস্টাইল ব্লগারই ছিল, তখন ম্যান্ডি চলে আসার পরও কিন্তু ওর দারুণ ভিউজ হতো, thirty four K, twenty four K, forty K এরকম করেও ভিউজ হতো। তারপরে যখন ও টাকাটা পেলো, ওই ওইটা পাওয়ার পর ও মোটামুটি একটা অ্যামাউন্ট দেখিয়েছিল। ওই অ্যামাউন্টটা দেখানোর পর আমি সত্যি অবাক হয়েছি যে এত views thirty four forty four K, তাহলে এতটা কম টাকা কেন? হ্যাঁ, তখন ওই মানে বলেছিল যে অনেক সময় ফরওয়ার্ড ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিও দেখে ফেলে লোকে, তারপরে স্কিপ করে দেখে ফেলে, এখান থেকে টান দে সেকেন্ডে সেকেন্ড টান দে, কারণ ফটাফট করে দেখে চলে যায়, এরকম আছে। কারণ ব্লগিং ওই যখন বিছানা চাদর গুছাচ্ছে ওখানটাতে মানুষ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বিছানা চাদরটা গোছানোটা দেখবে না, বিছানা দেখে ঠিক তারপর দেখি কি রান্না করছে, চলে গেলো রান্নাতে, এই এই রান্না করছে, তারপর চলে গেলো মানুষ, এরকম করে চলে যায়। এর জন্য ব্লগারদের নাকি, ভালো ব্লগারদের না, যেখানে দেখার মনোযোগ দেখে এরকম ব্লগারদের নাকি এর জন্য ভিউজটা কম হয়। তখন ওটা ওই কিন্তু ডিক্লেয়ার দিত। তারপরে আরেকটা আরেকজন চ্যানেল ছিল, গীতা বলে একজন ব্লগার ছিল, একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তার যখন ডেলিভারি হয় তখন সে বল তার এত টাকা শর্ট, তখন আমাকে তখন নতুন আমি মানে এসেছি কন্ট্রোভার্সির জন্যে, এতটা তখন আমিও বুঝতাম না। তখন সবাই বললো ওরও তো ভালো ভিউজ হয়, পঁচিশ কে কুড়ি কে ভিউজ হচ্ছে, তাহলে ওর টাকাটা তো শর্ট কেন, মানুষের তো লাখ লাখ টাকা। তো বোঝা গেছে ওর পঁচিশ কে কুড়ি কে ভিউজ হলেও ভিউয়ার্সরা পুরোটা ভিডিও একদম পুরো হাঁ করে দেখতে লাগে। ম্যান্ডিদের ভিডিও ম্যান্ডিরা লোকরা হাঁ করে দেখে, ও যখন হাঁ করে লোকরা দেখে তখন গিয়ে সে রিচের অনুযায়ী টাকাটা হয়। হ্যাঁ, তো যাই হোক, ওর যেটা বলছিলাম, ও এবার লাভ লাভ স্টোরির ভিডিও ছুঁড়ে মারবে। অ্যাকচুয়ালি যখনই ম্যান্ডি কোনো নতুন থিমে কাজ করে বা নতুন কোনো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে, তখনই কিন্তু ও দেখবে একটা নতুন কন্টেন্ট। যখন ম্যান্ডির মেয়ের বার্থডে, বিশাল একটা মোটামুটি আমরা আমাদের কিউরিয়াসিটি ছিল, তখনই ও কী করলো, শ্বশুরবাড়িতে চলে গেল, মানে একদম টাইম করে। ম্যান্ডি সিমলা যাবে, তখনই ও আবার নতুন থিম আনার চেষ্টা করলো, সীমার বাড়ি যাওয়া, হ্যাঁ, মানে ম্যান্ডির সাথে একটা মানে একটা লড়াইয়ের একটা সবসময় নেশা রয়ে গেছে। চলো এইটুকুনি, বাই।